অনুরোধ করতেছি এবং পিনাক সাহেবকে অনুরোধ করতেছি, ভাই আপনি তো সবসময় বাংলাদেশ নিয়ে ভিডিও করেন, মোদি সাহেব ইন্ডিয়া নানান সমস্যা তৈরি করছে বাংলাদেশ, এগুলো নিয়ে আপনি ভিডিও করেন। তা আমার তো ভাই কথাবার্তা কেউ শুনে না, সারাদিন চিল্লে এলে আমার কথার কজনে শুনবে। ভাই আপনি আরেকটা ভিডিও বানান, বানায় বুঝে যেভাবে ট্রাম্পকে জয় বাংলা করে দিতে পারে আমাদের ট্রাম্প ট্রাম্পকে জয় বাংলা করে দিতে পারে আমাদের মোদি সাহেব, যে যে মানে চক্রান্ত হলে হতে পারে, আমি তো নিশ্চয়ই জানি না, কিন্তু এটা নিঃসন্দেহে আমি একটা চক্রান্তে বলবো ট্রাম্পের পিছনে, যাতে ট্রাম্প এইসব ফালতু কাজে, আমি তো বলবো ভাই নিঃসন্দেহে একটা ফালতু কাজ, ওয়ান ট্রিলিয়ন ডলার খরচ করে এই লোকগুলো দেশে পাঠানোর কোনো মানেই দেখি না, বরঞ্চ এরা যারা আছে তাদেরকে লিগেল করে দেওয়া হোক, যা হয়েছে হয়েছে মাপসাপ করে দেওক, বাকি যাতে একটা পিঁপড়াও যাতে সাউদার্ন বর্ডার বা নর্দার্ন বর্ডার কানাডা বর্ডার দিয়ে না আসতে পারে, এগুলোকে টোটালি সিল করে দেওয়া হোক। কিছু একটা করেন, ওই টাকাটা ওইখানে ব্যয় করেন যাতে একটা পিঁপড়াও না ঢুকতে পারে। আর বর্তমানে যারা ইলিগেল আছেন সবাইকে লিগেল করে দেন। এক কথায় শেষ, এক কথাই শেষ। এরা এতদিনে আমেরিকার অর্থনীতির সাথে, রাজনীতির সাথে, শিক্ষা ব্যবস্থার সাথে, সব কিছুর সাথে, মোটা সমাজের সাথে মিশে গেছে, এদেরকে আলাদা আলাদা করে আমেরিকার জন্য ভালো কিছু হবে না। তো এই জিনিসটা ট্রাম্প সাহেবকে বোঝাতে হবে। তো পিনাক সাহেব এই জিনিসটা ভালো করে ট্রাম্প সাহেবকে বুঝান, এতে বহু যারা ইলিগেল লোক আছে আমেরিকার তারা বহু দোয়া করবে আপনার জন্য। দ্বিতীয়ত আমেরিকায় এই ডোনাল্ড ট্রাম্পের কান যারা ভারী করছে, এই যে ক্যাবিনেটে অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা এখন চারপাশে পিঁপড়ার মতো ঘুরতেছে হলো ট্রাম্প সাহেবে, এরা যে কান ভারী করে এই আকামে লাগাই দিছে ট্রাম্প সাহেবরে, সারাদিন খালি এটা খেদাও, বুঝছেন, ইলিগেল লোক খেদাও, আর বাকি কোনো ই নাই, বুঝছেন, আর কোনো খোঁজ খবর নাই সারা দুনিয়ার কোথায় কি হইতেছে, বাংলাদেশে কি হইতেছে, ইন্ডিয়ায় কি করতেছে, ইন্ডিয়ায় কি করতেছে, এগুলোর কোনো খোঁজ খবর নাই। সারাদিন যদি ট্রাম্প এই কাজে ব্যস্ত থাকে তাহলে তো ভাই হইব না, হইব। তো পিনাক সাহেব আপনি একটা ভিডিও বানান, সেরকম একটা ক্যাপশন দিয়া, যেমন ওই যে টুপকি মারছে, নিজের টুপকি নিজেই মারছে, বুঝছেন, এই ধরনের একটা ক্যাপশন, বুঝছেন, একটা খাতারনাক ক্যাপশন দিয়ে, বুঝছেন, খাতারনাক ক্যাপশন দিয়ে একটা ভিডিও বানান, যেভাবে মানে আমাদের মোদি সাহেব ট্রাম্পেরও এই এইটা এইটা মেরে দিতে পারে, বুঝছেন, সাবধান করেন ট্রাম্প সাহেবকে, সাবধান করেন। আমাদের পিনাক দা, বুঝছেন, আমাদের পিনাক দা কি সব উল্টাপাল্টা ভিডিও বানায় আর কি সব ক্যাপশন দেয় ভাই, কনফিউজড, বুঝছেন, টোটালটাই কনফিউজড। তো কিছুক্ষণ আগে তার একটা ভিডিও দেখলাম, উনি লিখছে ইন্ডিয়ান নিজে টুপকি নিজেই মারে। আরে ভাই আমি এত শয়তান ইউটিউবার, বহুত শয়তান ইউটিউবার কিন্তু আমি, বুঝছেন, বহুত শয়তানি করি। এখন এই ক্যাপশন দেখা ভাই আমিও কনফিউজড হয়ে গেছি। আরে ভাই সারাদিন থাকি শয়তানি করে, সারাদিন থাকি ইউটিউবে শয়তানি পাইলাম নিয়ে, এখন এমন এক ক্যাপশন দিচ্ছে ভাই আমি কনফিউজড হয়ে গেছি, নিজের টুপকি নিজেই মারে। তো টুপকি নামটা আমি এর আগে শুনিনি, কিন্তু এর পাশাপাশি আরেকটা শব্দ আছে যেটা আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না, এবং ইউটিউব ফেসবুকের কপিরাইটের কারণে সেই কথা বলাও আমার পক্ষে সম্ভব না, লেখাও সম্ভব না। কিন্তু যাই হোক আমাদের পিনাক দা খুব টেকনিক্যালি শব্দটা লিখছে টুপকি, আমার মনে সেই ওই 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 যে ওই যে আরেকটা আছে না টুপকির পাশের একটা শব্দ, ওইটি মিন করছে। তো এখন ইন্ডিয়ান নিজে টুপকি নিজেই মারে, ভাই বস মানলাম আপনারে, বুঝছেন, বস মানলাম, বহুত কিছু শিখার আছে আপনার কাছ থেকে। তো যাই হোক, এখন আমাদের সে পিনাক দা দীর্ঘ একটা ভিডিও করছে, তার ভিডিও সব মোটামুটি আমি কম বেশি সময় হইলে দেখি। তো এর ভিতরে দুই তিনটে উল্লেখযোগ্য জিনিস হলো আজকের গতকালের ভিডিওর পিনাক সাহেবের, সেটা হলো যে আমাদের মাসুদ কামাল সাহেব আছে, খুবই শ্রদ্ধেয় ব্যক্তি। তো বুঝলাম না, মাসুদ কামাল সাহেব সারাদিন আওয়ামী লীগের বিরুদ্ধে বদনাম করে ভিডিও বানায়, প্রত্যেকদিন দুইটা তিনটা করে বানায় মিয়া। আবার পিনাক সাহেব তো আওয়ামী লীগের দেখতেই পায় না। কিন্তু এখন একটা মজার ব্যাপার হলো, মাসুদ কামাল আওয়ামী লীগের দেখতে পায় না, আওয়ামী লীগের বদনাম করে সারাদিনে মনে হয় দুইটা চারটা ভিডিও বানায়, এবং পিনাক দাও কিন্তু একই কাজ করে, আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে ভিডিও বানায়। তো বানান, দুজন মিলে বানান। এখন মজার ব্যাপার কি, এখন আবার দুজন দুজনের সাথে লাগছে গিয়ে। আরে ভাই, আপনার তো একটা মানে কমন প্ল্যাটফর্ম থাকতে হবে ভাই। পিনাক দাকেও বলতেছি, মাসুদ কামাল সাহেবকেও বলছি, তো আপনাদের একটা কমন প্ল্যাটফর্ম থাকতে হবে। তো এখন দুজনে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেন, তো এই প্ল্যাটফর্মের দিক থেকে তো আপনারা দুজন কমন, তো আপনারা আবার নিজেদের ভিতরে লাগালাগি করেন কেন, এটা আমি বুঝলাম না। তো সে তার ওই যে বাইশ মিনিটের ভিডিওতে দশটা মিনিট সময় নষ্ট করছে পিনাক সাহেব মাসুদ কামালকে নিয়ে, এই মাসুদ কামালের নানান সমস্যা নিয়ে। তো মাসুদ কামাল আবার সে করছে, আমাদের মাহফুজ আলম নামক একজন উপদেষ্টা আছে, মাহফুজ আলম, ওই সে ও একটা কথা বলছে না যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এই মানে পলিটিক্স, পলিটিক্যাল কথাবার্তা। আমি তো পলিটিক্যাল ভিডিও টিডিও বানাই না, আমার ভিডিওর লেভেল আবার আরেকটা, বুঝছেন, আমার ভিডিওর লেভেল হলো আরেকটা। তো যাই হোক, তো সে ওই যে আওয়ামী লীগ নির্বাচন করতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না মাহফুজ আলম, উনি দপ্তরবিহীন উপদেষ্টা, তো এটা ফাইজলামি করে মাসুদ কামাল বলতেছে উজিরে খামাখা। তো এই শব্দ আমি কোনোদিন শুনিনি ভাই, উজিরে খামাখা। তো ভালো, এদের ভিডিও দেখলে ভালো ভালো ওয়ার্ড আপনারা শিখতে পারবেন। একজনে বলে টুপকি, একজনে বলে উজিরে খামাখা। তো এখন মাহফুজ আলমকে বলতে উজিরে খামাখা, তো এটা তো আমাদের পিনাক ভাইয়ের মানে আমাদের পিনাকদার মনে বড় কষ্ট লাগছে যে উজিরে খামাখা কইছে, এত বড় সাহস মাসুদ কামালের উজিরে খামাখা কইছে আমাদের মাহফুজ আলমকে। কারণ মাহফুজ আলম সাহেব এবং তার দলবল যারা আছে তারা তো এই এই দুর্বার আন্দোলন কইরা ছাত্র জনতার বিক্ষোভ এইগুলো কইরা টেরা ওই শেখ হাসিনা ম্যাডামকে স্টেপ ডাউন করালো না, তারপরে তো এখন তারাই মোটামুটি সরকার আছে, কয়েকজন উপদেষ্টা আছে তাদের দল বলেন, তো এইভাবে চলছে। তো এখন তো আমাদের পিনাকদা খুব একেবারে বিলা হয়ে গেছে মাসুদ কামাল সাহেবের সাথে। তো এই গেল আপনারা তো হন, আপনারা বিলা হন, আমরা দেখি আপনাদের কাছ থেকে আমরা শিখি বুঝি, চালায় যান আপনারা, কোনো সমস্যা নাই। তো দুই একটা ভিডিও আমি মানে দুই একটা কথা আমি পিনাক সাহেবের এই লেটেস্ট ভিডিও সম্পর্কে বলি। ভিডিও শেষের দিকে গিয়া ওই দেখলাম সে বলতেছে, আমাদের পিনাক সাহেব বলতেছে যে উনি ওই জিয়াফত করবে গিয়া, বুঝছেন, কার বাড়ির সামনে গিয়া বলে জিয়াফত করবে, মানে যারাই কিনা এই পিনাকদার মানে পিনাকদার বিরুদ্ধে যাবে আর কি, কঠিন কঠিনভাবে পিনাকদার বিরুদ্ধে যাবে বা মানে বিরুদ্ধাচরণ করবে, তাদের বাড়ির সামনে সামনে গিয়ে জিয়াফত করবে। তো এই ক্ষেত্রে আমাকে বলতে হয় পিনাকদা সাহেব, আসলে জিয়াফত টিয়াফত করে এগুলো খুব একটা কিছু হবে না, বরঞ্চ আপনি যাদেরকে জিয়াফত করতে বিভিন্ন বাড়ি বাড়ি পাঠাইতেছেন, ওই এলাকায় রাখবে প্রথম আলো অফিসের সামনে পাঠাইছেন, তারপরে যাত্রাবাড়ি মোড়েও জিয়াফত করছেন, আর কোথায় কোথায় করবেন আমি জানি না, কী কী প্ল্যান আপনার আছে। তো ভাই এইসব জিয়াফত টিয়াফত দিয়ে কোনো কাজকর্ম কিছু হবে না, বুঝছেন, আরও আরও ভালো কিছু চিন্তা করতে হবে।
আরও ভালো কিছু চিন্তা করতে হবে। একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এই যে পাঁচ দশ বছর ধরে আপনার ভিডিও বানা যাইতেছেন, ইলিয়াস সাহেব তো প্রায় পাঁচ বছর তো হবেই, যাকে আমরা ইউটিউবে দেখি আমেরিকাতে আসার পর থেকে। তো এখন এই পাঁচ বছর ধরে কিন্তু আপনি আছেন, ইলিয়াস সাহেব আছে, দুজনে কিন্তু মাইর খেয়েই যেতেছেন, মাইর খেয়েই যেতেছেন। তো মাইর খাইয়ের অর্থ এইটা না যে গুলিস্তানে আপনাদের মানে কেউ মারছে, গুলিস্তানে খাড়া খাড়া মারছে বা কোনো জায়গায় আপনাকে দৌড়ানি দিয়েছে, ব্যাপারটা কিন্তু সেরকম না। মাইর খাওয়ার অর্থ হলো এটা একটা অসম্মানজনক শব্দ, বুঝছেন? অসম্মানজনক শব্দ এই কারণে, কেন বাংলাদেশ থেকে নানান বিপদ আপদে পড়ে আপনি চলে আসছেন ফ্রান্সে, ইলিয়াস সাহেব চলে এসেছে আমেরিকাতে, আসছেন ভালো আছেন, এটাকে মাইর খাওয়াই বলেন অনেকটা, মাইর খেয়েই তো চলে এসেছেন, এ তো খামাখা আপনারা আসেননি। কিন্তু ভাই কতকাল আপনারা মাইর খেবেন? ওখানে মাইর খেয়ে আইছেন, এখন এখানে বসে বসে মাইর খেতেছেন। হ্যাঁ, এখানে মাইর খেতেছেন সম্মানের দিক থেকে, আপনাদের দুজনের যে সম্মানটুকু প্রাপ্ত ছিল আমাদের কাছ থেকে, আপনি কিন্তু সেই জায়গায় নিজেরা যেতে পারতেছেন না। কিন্তু ইউটিউবে ফেসবুকে চিল্লাফাল্লা করে কিন্তু লাভ হবে না। আপনাদের দুজনকে ভালোর জন্য বলতেছে, আপনাদের দুজনকেই ক্ষমতায় আসতে হবে, দুজনকেই কোনো না কোনোভাবে ক্ষমতায় আসতে হবে। ক্ষমতায় আসতেছেন আপনি দেশ সেবা করেন। আরে ভাই, এইসব ফেসবুকে ইউটিউবে দেশ সেবক লোকের তো অভাব নাই, প্যাট্রিয়ট লোকের তো অভাব নাই ফেসবুকে, হাজারে হাজারে আছে ভাই, হাজারে হাজারে আছে। তো এর ভিতরে আপনারা হলো দুইজন, হয়তো একটু জনপ্রিয়তা একটু বেশি, কিন্তু মজার ব্যাপার এমনি আর কয়দিন। তা আপনারা যতটা সূক্ষ্মভাবে দেশ নিয়ে ভাবেন, যতটা সূক্ষ্মভাবে দেশের ভালো নিয়ে বা ভালো মন্দ নিয়ে ভাবেন, মানে যতটা নৈতিকভাবে বুঝছেন, যতটা আন্তরিকভাবে হৃদয় দিয়ে দিল দিয়ে যেভাবে আপনারা দেশের সেবা করতে চান, তা আপনাদের ভিডিও দেখে তো এগুলি আমরা মনে করি। তো যার ফলে আপনারা সবাই লাখে লাখে মানুষ আপনাদের ফ্যান ফলোয়ার। তো এখন ভাই এইভাবে চিল্লা ফাল্লা কইরা ফেসবুক ইউটিউব আর কতদিন? তো কিছুদিন আগে চিল্লা ফাল্লা করলেন, কিছুদিন প্রায় বছর বছর ধরে চিল্লা ফাল্লা করলেন হলো আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনা তো চলে গেছে, নতুন এক সরকার আসছে, রেজাল্ট কি হয়েছে? রেজাল্ট আবার উল্টা হয়ে গেছে। এর আগে আপনারা চিল্লা ফাল্লা করতেন হলো শেখ হাসিনার বিরুদ্ধে, এখন চিল্লা ফাল্লা করেন, একবার করেন ইসের আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে, আরেকবার করেন এসে ইউনূস সাহেবের বিরুদ্ধে গিয়ে, আবার আরেকবার এসে করেন ওই যে উজিরে খামাখা মাহফুজ আলম এর বিরুদ্ধে গিয়ে ভিডিও করেন বা কথাবার্তা বলেন, একে অপরের সাথে লাগালাগি কামড়া কামড়ি, বুঝছেন, সমালোচনা, ভিডিও করা, বুঝছেন, হুমকি পাল্টা হুমকি, এগুলো চলেই যাচ্ছে। তো ভাই রেজাল্ট কি? রেজাল্ট তো ভাই জিরো। একটা কমন প্ল্যাটফর্ম তো থাকতে হবে। এই জন্য ভাই আমি আপনাদের দুজনকে বলতেছি যে আপনারা এক কাজ করেন, যেমনি পারেন, আপনারা তো কেউ অপরাধী না, কেউ ক্রিমিনাল না, রাজনৈতিক কারণে আপনারা দুজনই দেশ ছাড়া, দুজনে একজন আপনার ক্রিমিনাল না, আমি তো জানি না, তবে আমার মনে হয় না আপনারা ক্রিমিনাল। এই সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনারা দুজন দেশ ছাড়া হয়েছেন, এটা স্বাভাবিক ব্যাপার, এটা যে কেউ হইতে পারে, এরকম হয়েছেও হাজার হাজার মানুষ আছে, তাদের ভিতরে আপনারা দুইজন। তো এখন এটা যদি হয়ে থাকে তো সেটা তো পলিটিক্যাল ইন্টেন্টেড একটা ই ছিল, আপনাদের এলিগেশন ছিল, পলিটিক্যালি মোটিভেটেড একটা এলিগেশন ছিল আপনাদের বিরুদ্ধে, দুজনের বিরুদ্ধে। হয়তো সরকারের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন, কোনো ফাও ফাও মামলা টামলা দিয়ে হয়তো আপনাদের দেশ ছাড়া করছে। তো এখন ভাই যে সরকার আছে সেটা তো আর আওয়ামী লীগ সরকার না, এটা তো একটা নিরপেক্ষ সরকার নাকি? এই দুই হাজার প্লাপান মরলো, পাঁচ হাজার প্লাপান পঙ্গু হইলো, চোখ হারাইলো, বুঝছেন তো, এরা কারা?
এত কিছুর বিনিময়ে তো আমরা কি পেলাম? এত কিছুর বিনিময়ে তো আমরা নিরপেক্ষ একটা সরকার পাইছি, ইউনূস সরকার সাহেব কথা বলছে আর কি। তো এটা যদি নিরপেক্ষ সরকার হয়ে থাকে, তো পিছনের সরকার আওয়ামী লীগ সরকার যে মামলাগুলো মিথ্যা মামলা যদি হয়ে থাকে আপনাদের বিরুদ্ধে দিয়ে থাকে, তো আপনাদের ফুল রাইটস আছে সেই মামলাগুলোকে ডিসলভ করা এবং সরকারের কাছে আবেদন জানাও। তো এইগুলো করে মামলাগুলোকে ডিসলভ করেন, আপনারা দুজনের সসম্মানে দেশে আসেন, এই মুহূর্তে দেশের হাল ধরেন ভাই। বাংলাদেশের মানুষ তো দিশেহারা এখন। বাংলাদেশ বর্তমানে চলতেছে একটা সরকার ছাড়া, জানেন এটা? বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে চলতেছে সরকার ছাড়া, লাগাম ছাড়া। গরুর নাকে যদি লাগাম না দেন, ঘোড়ার নাকের ভিতরে যদি লাগাম না দেন, ঘোড়া একবার এদিক দৌড় দিবে ওদিক দিবে, গরু একবার এর খেতে যাবে ওর খেতে যাবে, সেটাই হইতেছে, সেটাই আমরা দেখতেছি। তো যাই হোক ভাই, পিনাক দা সাহেব আপনি অনেক জ্ঞানী গুণী বিজ্ঞ মানুষ, আপনার একটা ওয়েবসাইটে করতেছেন, বিভিন্ন মানুষের আমল নামা সেখানে তুলে দেবেন ভাই, এগুলো দিয়ে কিচ্ছু হবে না। এইসব আমল নামা দিয়ে কি হইবে বুঝছেন? এইসব আমল নামা দিয়ে কি হবে? হয়তো এক দল জিতবে, আরেক দল আসবে, আরেক দল হারবে, আরেক দল জিতবে, তারপর কি হবে? ওই ঘুরে ঘুরে একই হবে, ওই একই করাপশন হবে, একই সবাই মিলে জিলা লুটপাট করে খাবে, একই বাংলাদেশে দুঃখী মানুষ, গরিব মানুষ যারা আছে, গরিব মানুষ আরো গরিব হবে। আগে মানুষ দুই বেলা খাইতো, এখন মানুষ আরো এক বেলা খাইবে, বুঝছেন? কষ্ট করতে করতে এগুলি তো এগুলো তো গায়াব, এ তো গায়াব, বুঝছেন? তো এইসব মানুষদেরকে এখন বিপদ আপদের হাত থেকে বাঁচানোর জন্য এত বড় একটা চেঞ্জ যেহেতু বাংলাদেশে আছে, আপনারা ওই ওই চিল্লা ফাল্লা না কইরা ফ্রান্স আর আমেরিকাতে বসে আপনাদের অনুরোধ করব, জরুরি মিটিং বসান। এই উপদেষ্টা যারা আছে আপনাদের ফুল রাইটস আছে, যদি আপনাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়ে থাকে তাহলে এটা হলো নিরপেক্ষ গভর্নমেন্ট, তার উচিত এই মামলা প্রত্যেকটা উইথড্র করে নেওয়া এবং বেকসুর খালাস দেওয়া। আপনার সসম্মানে দেশে গিয়ে পলিটিক্সের নাম লেখান, ক্ষমতায় আসেন ভাই, ক্ষমতায় আসেন, বুঝছেন? এই ইউটিউবে ফেসবুকে না, বুঝছেন, রিয়াল ক্ষমতায় আসেন। আমরা যেভাবে আপনাদের দুজনকে ভাবি, আপনারা যেভাবে দুজনকে সাধারণ বাংলাদেশের মানুষ আপনাদের দুজনকে যেভাবে দেখে সেটা বাস্তবে কইরা দেখেন, বাস্তবে কইরা দেখেন। তো যাই হোক ভাই, আসলে আমার প্রসঙ্গ আজকে ছিল না এই ভিডিওটা করার, ভিডিও করা ছিল ইন্ডিয়ার প্রসঙ্গে। গত কয়েকদিন ধরে আমি মোদি সাহেবের বিভিন্ন আমল নামাতে আমল নিয়ম নিয়ে তো ভিডিও করতেছে, আপনারা কম বেশি দেখছেন। সেই আমল নামার ভিতরে একটা আমল আমল নামা হলো ওই যে ওই ট্রাম্পের কান ভারী করা। একটা আমল নামা কি? ট্রাম্পের কান ভারী করা। এখন দেখেন এই যে আপনার যে ভারতে ভারতে বিলিয়ন বিলিয়ন ডলারের মালামাল ইন্ডিয়া আমেরিকাতে এক্সপোর্ট করে এবং সেই অনুযায়ী ট্যারিফ দেয় খুবই সামান্য। তারপরে ওদিকে রাশিয়া রাশিয়া আমেরিকার কথাবার্তা শুনতেছে না, যুদ্ধ বন্ধ করার জন্য বলতেছে ট্রাম্প, তারপরে কথাবার্তা শুনতেছে না, ওই যুদ্ধ চালিয়ে যেতেছে ইউক্রেনকে গিলে খাওয়ার জন্য। ওদিকে আবার চায়না মিসকা শয়তান চুপচাপ হয়ে রয়েছে এবং ওয়েট করতেছে কবে আমেরিকার অর্থনীতিতে একটা বিরাট ভেজাল হইব। আমেরিকার অর্থনীতিতে ভেজাল হতো বুঝেনি, এই যে সারা দুনিয়া আমেরিকা যে ডমিনেট করে, এর পিছনে তো পয়সা লাগে, পয়সা ডলার লাগে, বুঝছেন? এগুলো দিয়ে তো হয় না, এগুলোর পিছনে ডলার লাগে। তো এখন ডলারের যোগান যেহেতু আমেরিকার আছে, তো যার ফলে বিভিন্ন দেশে গিয়ে ডমিনেট করে, বিভিন্ন দেশে গিয়ে সরকার ফালা দেয়, বিভিন্ন দেশে দিয়ে তারা আর্মি বেস করছে। এখন যদি পয়সা না থাকে তো আমেরিকা তো সেটা পারবে না। তো এখন চায়না চুপ হয়ে পড়েছে।
চায়না চুপে পড়েছে কবে আমেরিকার এটা হইব। আর আমেরিকার এই অর্থনীতিকে নষ্ট করার জন্য এই আমাদের মোদি আঙ্কেল আর এই এই পুতিনই যথেষ্ট। তো পুতিনের আমল নামা নিয়ে আরেক ভিডিওতে আমি বললাম না, মোদির আমল নামা নিয়ে দুই একটা কথা ভাই এই ভিডিওতে না বললি না, সেটা হলো এই মোদির উপরে যাতে ট্যারিফ না বসাইতে পারে, যে কালো পয়সা সে মেক করছে ইউরোপে তেল বিক্রি কইরা, রাশিয়া থেকে কম দামে তেল কিনা, ইন্ডিয়া কিন্তু নিজে তেল মানে উৎপাদন করে না, কোনো প্রডিউস করে না, তেল প্রডিউস করে না, সামান্য কিছু করে, দুই চার সপ্তাহ ইন্ডিয়া চলে কিনা সন্দেহ আছে, বাকি তেল তারা মিডল ইস্ট এবং অন্যান্য দেশ থেকে আনতো। এখন রাশিয়ার উপরে আমেরিকা স্যাংশন দেওয়ার কারণে রাশিয়া কম দামে কালো বাজারে ব্ল্যাক মার্কেটের তেল ছেড়ে দিছে, সেই ব্ল্যাক মার্কেটের তেল মানে কম দামে কিনে নিয়েছিল ইন্ডিয়া, আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করে সেই তেল আইনে এত তেল দেখো কি তেল খাইবো নাকি মোদি আঙ্কেল, সেই তেল পাঠিয়ে দিয়েছে আবার আরেক দেশে ইউরোপে। এখন ইউরোপের লার্জেস্ট অয়েল এক্সপোর্টার হলো কে? ইন্ডিয়া। কি এক আজব কাণ্ড! এইটা দিয়ে তো বিলিয়ন বিলিয়ন ডলার কামাই নিয়েছে। এখন ট্রাম্পের নজর এখন সেখানে পড়ছে। এখন ট্রাম্পের নজর সেখান থেকে সরানোর জন্য মোদি আঙ্কেল তার দলবল সহ যারা আছে ট্রাম্পকে নানানভাবে কান কান ভারী করছে, নানানভাবে কান পড়া বলেন না, কান ভারী করানো বলেন না, সেটা হলো যে ট্রাম্প সাহেব এগুলো তো সব ঠিক আছে, এগুলো পরে দেখুন আপনার দেশে বিরাট সমস্যা আছে, ইলিগেল লোকে ভরে গেছে, ইলেভেন মিলিয়ন ইলিগেল লোক, এরা মাইর পিট করে কাটাকাটি করে খুন হত্যা ধর্ষণ করে আপনার আমেরিকারা তো একেবারে ফালা ফালা করে ফালাইতেছে, তাড়াতাড়ি আমেরিকা বাঁচান বস, এগুলো বাদ দেন, রাশিয়ার চ্যাপ্টার পরে দেখুন ওই শি জিনপিং এর চ্যাপ্টার ধরুন নে পরে ধরুন নে, বুঝছেন। আর আমার আমার নিয়ে ট্যারিফ নিয়ে তো সমস্যা আছে, আর আমি ইউরোপে গিয়ে আকাম করে এসেছি ওটা তো সমস্যা আছে, এ বিচার আচার হইব না, আগে এগুলি করেন। এইটি কইরা কইরা ট্রাম্পের আগামী চারটা বছর, চার বছরের ভিতরে মিয়া তো অলরেডি এক সপ্তাহ চলেও গেছে, চার বছরের ভিতরে অলরেডি এক সপ্তাহ চলেও গেছে। তো এখন এটা নিয়ে ট্রাম্পের কান ভারী করছে। আর ট্রাম্পের আশেপাশে যারা আছে কিনা বর্তমানে অ্যাডমিনিস্ট্রেটর বা ক্যাবিনেটের যেসব লোকজন আছে উচ্চপদস্থ বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের ইন্ডিয়ান ভাইয়ারাই আছে, তো নানানভাবে স্বাভাবিকভাবে তার কান ভারী করছে। এটা আমার ধারণা, বাস্তবতা কি এটা ট্রাম্পই জানে, মোদি আঙ্কেলই জানে, এটা আমার ধারণা যেটা আমি বুঝতে পারতেছি। কইরা তো কান ভারী করছে। এখন ডোনাল্ড ট্রাম্প তো একেবারে বিলা হয়ে গেছে পুরা, ডোনাল্ড ট্রাম্প ইলিগেল ইমিগ্রেন্টদের প্রতি বিলা হয়ে গেছে। এর জন্য মনের কষ্ট নিয়ে গতকালের ভিডিওটা বানিয়েছিলাম। ডোনাল্ড ট্রাম্প তো মহা খুশি, আমাদের ট্রাম্প আঙ্কেল যে কি ক্ষতিটা করতেছে, আমাদের ট্রাম্প ট্রাম্প আঙ্কেল যে কি বড় ভুল কাজটা করতেছে, এই মোদি আঙ্কেল তারা প্রভাবিত হয়ে ইনফ্লুয়েন্সড হয়ে, সেটা হলো এই ইলিগেল লোককে তাড়ানোর যে প্রজেক্ট উনি হাতে নিয়েছে, এই ইলিগেল লোকের লোকগুলো তাড়ানো আর ওই সার্কাসে গিয়ে সার্কাস খেলা হইলো একই কথা। আমেরিকা থেকে ইলিগেল লোক তাড়ানো আর সার্কাসে গিয়ে সার্কাস খেলা হলো একই কাহিনী। কেন? গতকালের ভিডিও আমি আপনাদেরকে দেখাইছিলাম, মাত্র পাঁচশো লোক শিকাগো থেকে ধরছে, সারা আমেরিকা নিউজে সয়লাব। পাঁচশো লোক ডোনাল্ড ট্রাম্পের আইসের লোকেরা গিয়ে ধরছে, ল এনফোর্সমেন্টের ল এনফোর্সমেন্টের লোকেরা গিয়ে ধরছে, পাঁচশো লোক। এদেরকে নিয়ে বিরাট আলোচনা এখন আমেরিকাতে। এদেরকে এখন অ্যারেস্ট করছে, তারপরে এদেরকে ডিটেনশনে নিয়ে যাবে, তারপরে কোর্ট প্রসেসিং হবে, তারপরে ফাইনাল ডিপোর্টেশন হবে। এগুলো করতে করতে তো পাঁচশো লোকের পিছনে হাজার হাজার ডলার খরচ হয়ে যাব ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পের মাথা ঠিক নেই, ও ডোনাল্ড ট্রাম্প এগুলো নিয়ে এখন ভাবতেছে না। ডোনাল্ড ট্রাম্প ভাবতেছে যে এগুলির খেদাইতে পারলেই হইলো, এই আমেরিকার সবচেয়ে বড় সমস্যা হইলো এই অবৈধ লোকের, এটা ডোনাল্ড ট্রাম্প মনে করে, কিন্তু বাস্তবতা হইলো ভিন্ন। তো এখন ওদিক দা পাঁচশো লোক খেদাইতেছে। গতকালের ভিডিওতে আমি দেখেছিলাম পাঁচ হাজার লোকের বিরাট এক কাফেলা সাউদার্ন বর্ডারের দিকে রওনা হয়ে গেছে। মেক্সিকো আমেরিকা বর্ডারের খুব কাছাকাছি তারা আছে। পুরা রাস্তা মিয়া ব্লক করেছে, ড্রোন এত বড় লাইন যেটা নাকি ক্যামেরাতে আসে না, ওটা ড্রোন দিয়ে আসমানে উঠে তারপরে এই ছবি ভিডিও করতে হয়েছে, ছবি তুলতে হয়েছে যে কত বড় লাইন, পাঁচ হাজার লোকের বিশাল কাফেলা তৈরি হয়েছে আমেরিকায় যাওয়া। তা এখন যদি পাঁচশো লোক পাঠান, ফেরত পাঠান, এত কাহিনী কইরা হাজার হাজার ডলার খরচ করে, আরে ভাই ওদিক দিয়ে তো তার পাঁচ হাজার ঢুকতেছে, সেটা সার্কাস না তুই কি? এটা সার্কাস না তুই কি? তো এখন আমেরিকার বিভিন্ন গণমাধ্যম এখন এই নিউজটারে খুব ভালো করে তার প্রচার করতেছে। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, ডোনাল্ড ট্রাম্প সাহেবকে এই জিনিসটা বোঝানো দরকার, বুঝছেন? এই যে ইললিগেল লোকগুলো বর্তমানে আমেরিকাতে আছে, এখন এগুলোকে যদি খেদানোর জন্য ডোনাল্ড ট্রাম্প সারাদিন চব্বিশ ঘন্টা এটা নিয়ে ব্যস্ত থাকে, আর ওদিকে চায়না, রাশিয়ার মোদি আঙ্কেল নিজেদের কাজ নিজেরই করে যাবে, বুঝছেন? নিজেরা যা যা করতেছে, বুঝছেন, নিজেদের ফায়দার জন্য নিজেরা করে যাবে, আর ট্রাম্পকে বিজি রাখবে হলো এই খেদাও, ইললিগেল লোক খেদাও। তো এখন তো আমেরিকার বিভিন্ন নিউজে দেখলাম প্রচার করতেছে যে আমেরিকা যে ইলিগেল লোকরে খেদাইতে চায়, দেখেন আমেরিকার কি লসটা হবে। আমেরিকার প্রায় টোয়েন্টি সেভেন ট্রিলিয়ন ডলার হলো এদের জিডিপি। আমেরিকার বর্তমান জিডিপি হলো দুনিয়ার সবচেয়ে বেশি, টোয়েন্টি সেভেন ট্রিলিয়ন ডলার। তারপরে হলো আসে হলো ইসে চায়না, সেটা হলো সেভেন্টিন ট্রিলিয়ন ডলার। তো এখন দেখেন এই যে টোটাল যে জিডিপি আছে, এই লোকগুলোরও যদি ডোনাল্ড ট্রাম্প এখন খেদাইতে যায়, যদি একবার এক সপ্তাহ নোটিশে যদি এই এগারো মিলিয়ন ইলিগেল লোক, যেগুলো কাগজপত্র আপনারা দেখেন, এদেরকে খেদাইতে চায়, তাহলে ডোনাল্ড ট্রাম্পের প্রায় তিনশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার লাগবে। তিনশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার কি বাড়ির ধারে এইটা দিয়ে দিয়ে মিয়া কি বলবো, এটা দিয়ে তো আমেরিকার আরো বহু ভালো ভালো কাজ করা যায়, অনেক হসপিটাল করা যায়, কলেজ ইউনিভার্সিটি করা যায়, অনেক গরিব মানুষ এখন এমন এখনো আমেরিকাতে মিয়া বহুত গরিব মানুষ আছে যারা রাস্তায় ফুটপাতে ঘুমায়, এদের জন্য কিছু দেখভাল করা যেতে পারে। তাই না? তিনশো তিনশো পনেরো বিলিয়ন ডলার বাড়ির ধারে তো না, এই কোনো কাহিনী নেই। এটা কে বুঝাইবা ট্রাম্প সাহেব? এই তিনশো পনেরো বিলিয়ন ডলার হলো তারা ছুটছে এটার পিছনে। এরপর এখন এত লোককে, এগারো মিলিয়ন লোককে তো এক সপ্তাহ নোটিশে ইভেন ডোনাল্ড ট্রাম্পের চার বছরের শাসন আমলে পাঠানো সম্ভব না। এখন যদি কিস্তি করে পাঠায় প্রতি বছর এক মিলিয়ন করে এবং এগারো বছর এগারো মিলিয়ন টোটাল পাঠায়, তাহলে প্রায় খরচ হবে হলো ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার। বাড়ির ধারে এই লোকগুলোকে এগারো মিলিয়ন লোককে অ্যারেস্ট করতে খরচ হইব সরকারের প্রায় আটাত্তর বিলিয়ন ডলার। এই লোকগুলোরে এক অ্যারেস্ট করতে খরচ হইব প্রায় আটাত্তর বিলিয়ন দরকার, আটাত্তর বিলিয়ন দরকার ডলার হলো প্রতি বছর। আর এই লোককে যদি ডিটেনশনে রাখেন, যে খান দান দিবেন, তাদের পিছনে খরচ হবে প্রায় ছেষট্টি বিলিয়ন ডলার তাদের পিছনে খরচ হয়, ছেষট্টি বিলিয়ন ডলার। তো টোটাল যদি আপনি কোর্ট প্রসেসিং প্লাস ডিপোর্টেশনের প্লেনের টিকিট হিসাব করেন, ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার খরচ লাগবে এই লোকগুলোরে খেদে দিলে। এখন ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার যদি আমেরিকার জনগণের ট্যাক্সের টাকা যদি শুধুমাত্র ইলিগেল লোক খেদা ওই কাজে ট্রাম্প ব্যয় করে, তাহলে আমেরিকার জিডিপিরও তো দশ নামবে মিয়া। হঠাৎ করে বত্রিশ কোটি মানুষ থেকে এক কোটি মানুষ যদি উধাও হয়ে যায়, দেশ থেকে বের করে দেন, তাহলে জিডিপি কোথায় যাবে? তো তারা তো প্রজেকশনে বলতেছে জিডিপি বর্তমানে যে অবস্থা সেখান থেকে ফাইভ পার্সেন্ট জিডিপি কমবে। তো একটা দেশের ফাইভ পার্সেন্ট জিডিপি তো দূরে থাক, পয়েন্ট ফাইভ পার্সেন্টও যদি কমে, তারপর আমি এলাহি কাণ্ড, বিরাট হুট হট্টগোল শুরু হয়ে যায় যে কোনো দেশের ভিতরে, অর্থনীতি দশ নামে। আর এখানে তো ফাইভ পার্সেন্টের কথা বলতেছে। তো এখন এই এরকম একটা বিপজ্জনক কাজে আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব ঢুকে ঢুকে গেছে। আর ডোনাল্ড ট্রাম্প সাহেবের কান ভারী করছে, যে কান আমার ভিডিওটা করার, সেটা হলো নিঃসন্দেহে আমি যেটা বলতে পারি বা এটা আমার ধারণা, বাকিটা ট্রাম্পই জানে আর মোদি আঙ্কেলই জানে, সেটা হলো ট্রাম্পের কান ভারী করা হয়েছে। ট্রাম্প যাতে অন্য কোনো বিষয়ে, বিশেষ করে ইন্ডিয়ার কোনো বিষয়ে, চায়নার কোনো বিষয়ে, রাশিয়ার কোনো বিষয়ে যদি আন্তর্জাতিক বা ফরেন অ্যাফেয়ার্সের বা যে কোনো ইস্যুগুলো বর্তমানে আছে সেগুলো দিতে যাতে খুব একটা প্রজেক্ট প্রজেকশন না করতে পারে, এর জন্য ট্রাম্পের কান ভারী করছে যে তুমি ভাই তোমার দেশের লিগের লোক খেদাও, এই সার্কাসে তুমি ব্যস্ত থাকো, পাঁচশো পাঠাবা পাঁচ হাজার আসবে, পাঁচশো পাঠাবা পাঁচ হাজার আসবে, আর তোমার দেশে যত খানা খাজানা আছে, আমেরিকা যে ট্রেজারিতে যে খানা খাজানা আছে, billion billion trillion trillion dollar আছে, সব খালি খরচা করে এদের পাঠাতে। ভাই এ কি, এইটা কি, এই বুদ্ধি ট্রাম্প সাহেবকে কে দিল? তো ভাই ওয়ান ট্রিলিয়ন ডলার যদি আমাদের ট্রেজারি থেকে খালি হয়ে যায়, ভাই আমি আমি নিজের রাস্তা থাল নিয়ে আসি, ব্যবসা বাণিজ্য তো চলবে না। আমি এখানে একটা ইলেকট্রনিক্স রিপেয়ার দোকান চালাই, তো মানুষের কাছে ওই ড্রোন থাকবে না, মানুষের কাছে আইফোন থাকবে না, মানুষের কাছে প্লে স্টেশন থাকবে না, তখন মানুষ কি করবে? থাকবে না মানে কি, এগুলো তাদের নষ্ট হবে। আর নষ্ট না হলে তো আমার দোকানে তালা লাগবে, বুঝছেন? আমি চালাবো, আমি দোকান চালাবো কোথেকে, কাস্টমার তো আসবে না। তো এইভাবে অর্থনীতির উপর একটা বিরাট বিরাট একটা এফেক্ট করবে। তো ভাই আমি অনুরোধ করতেছি এবং পিনাক সাহেবকে অনুরোধ করতেছি, ভাই আপনি তো সবসময় বাংলাদেশ নিয়ে ভিডিও করেন, মোদি সাহেব ইন্ডিয়া নানান সমস্যা তৈরি করছে বাংলাদেশ, এগুলো নিয়ে আপনি ভিডিও করেন। তা আমার তো ভাই কথাবার্তা কেউ শুনে না, সারাদিন চিল্লে এলে আমার কথার কজনে শুনবে? ভাই আপনি আরেকটা ভিডিও বানান, বানায় বুঝে যেভাবে ট্রাম্পকে জয় বাংলা করে দিতে পারে আমাদের ট্রাম্প, ট্রাম্পকে জয় বাংলা করে দিতে পারে আমাদের মোদি সাহেব, যে যে মানে চক্রান্ত হলে হতে পারে, আমি তো নিশ্চয়ই জানি না, কিন্তু এটা নিঃসন্দেহে আমি একটা চক্রান্ত বলবো ট্রাম্পের পিছনে, যাতে ট্রাম্প এইসব ফালতু কাজে, আমি তো বলবো ভাই নিঃসন্দেহে একটা ফালতু কাজ, ওয়ান ট্রিলিয়ন ডলার খরচ করে এই লোকগুলো দেশে পাঠানোর কোনো মানেই দেখি না, বরঞ্চ এরা যারা আছে তাদেরকে লিগেল করে দেওয়া হোক, যা হয়েছে হয়েছে মাপসাপ করে দেখ, বাকি যাতে একটা পিঁপড়াও যাতে সাউদার্ন বর্ডার বা নর্দার্ন বর্ডার, কানাডা বর্ডার দিয়ে না আসতে পারে, এগুলোকে টোটালি সিল করে দেওয়া হোক। কিছু একটা করেন, ওই টাকাটা ওইখানে ব্যয় করেন যাতে একটা পিঁপড়াও না ঢুকতে পারে। আর বর্তমানে যারা ইলিগেল আছেন সবাইকে লিগেল করে দেন, এক কথায়। যে এক কথাই শেষ। এরা এতদিনে আমেরিকার অর্থনীতির সাথে, রাজনীতির সাথে, শিক্ষা ব্যবস্থার সাথে, সব কিছুর সাথে, মোটা সমাজের সাথে মিশে গেছে। এদেরকে আলাদা আলাদা করে আমেরিকার জন্য ভালো কিছু হবে না। তো এই জিনিসটা ট্রাম্প সাহেবকে বোঝাতে হবে। তো পিনাক সাহেব এই জিনিসটা ভালো করে ট্রাম্প সাহেবকে বুঝান। এতে বহু যারা ইলিগেল লোক আছে আমেরিকার, তারা বহু দোয়া করবে আপনার জন্য। দ্বিতীয়ত, আমেরিকায় এই ডোনাল্ড ট্রাম্পের কান যারা ভারী করছে, এই যে ক্যাবিনেটে অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা এখন চারপাশে পিঁপড়ার মতো ঘুরতেছে হলো ট্রাম্প সাহেবে, এরা যে কান ভারী করে এই আকামে লাগাই দিছে ট্রাম্প সাহেবরে, সারাদিন খালি এটা খেদাও, বুঝছেন, ইলিগেল লোক খেদাও, আর বাকি কোনো ই নাই, বুঝছেন, আর কোনো খোঁজ খবর নাই সারা দুনিয়ার কোথায় কি হইতেছে, বাংলাদেশে কি হইতেছে, ইন্ডিয়ায় কি করতেছে, ইন্ডিয়ায় কি করতেছে, এগুলোর কোনো খোঁজ খবর নাই। সারাদিন যদি ট্রাম্প এই কাজে ব্যস্ত থাকে তাহলে তো ভাই হইব না, হইব। তো পিনাক সাহেব আপনি একটা ভিডিও বানান, সেরকম একটা ক্যাপশন দিয়া, যেমন ওই যে টুপকি মারছে, নিজের টুপকি নিজেই মারছে, বুঝছেন, এই ধরনের একটা ক্যাপশন, বুঝছেন, একটা খাতারনাক ক্যাপশন দিয়ে, বুঝছেন, খাতারনাক ক্যাপশন দিয়ে একটা ভিডিও বানান, যেভাবে মানে আমাদের মোদি সাহেব ট্রাম্পেরও এই এইটা এইটা মেরে দিতে পারে, বুঝছেন, সাবধান করেন ট্রাম্প সাহেবকে, সাবধান করেন। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।